সুন্দরবনের পাখিরালয় থেকে গুড মর্নিং টু এভরিওয়ান। সকালবেলায় প্রাতঃভ্রমণ করতে করতে দেখতে পেলাম ছোট্ট একটি সাইনবোর্ড, সকলের উদ্দেশ্যে তাই ভিডিওর মাঝখানে দিয়ে রাখলাম। আমরা যে দুটি হোটেল পাশাপাশি দেখতে পেয়েছিলাম বেশ সুন্দর, একটি আপনজন এবং ঠিক তার পাশেই হোটেল শ্রেয়া। হোটেল দুখানাই বেশ সুন্দর। যাই হোক, আমরা আজকে সকালবেলায় mithur keya চেপে বেরিয়ে পড়ব দ্বিতীয় দিনের সুন্দরবন ভ্রমণ করতে। আমরা দেখব যে বাঘ আদৌ আমরা দেখতে পাই কি না, আমাদের ভাগ্যে কি থাকে। তবে আমাদের এক অফিস কলিগ প্রশান্ত দা, আমাদের সকলের প্রিয়, তারা যখন গেছিল বাঘ দেখতে পেয়েছিল। কীরকম আপনাদেরকে দেখাই। এটি ছিল পীরখালি সিক্সের ঘটনা। তারা যে সময় গেছিল আগের বছর, হঠাৎ করে দেখতে পায় রয়্যাল বেঙ্গল টাইগার আস্তে আস্তে পীরখালি সিক্স অতিক্রম করে যাচ্ছে এবং তাদের লঞ্চটা অত্যন্ত একটি ভালো জায়গায় দাঁড়িয়েছিল। অসাধারণ।
ওই যে বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
যাই হোক, আমরা আজকে দেখব আমাদের ভাগ্যে সেরকম বাঘ দেখতে পাওয়া যায় কিনা। সকাল নটা কুড়ি নাগাদ বেরিয়ে পড়লাম আমরা এই পাখিরালয় থেকে লঞ্চে করে। কিছুক্ষণ লঞ্চ যাওয়ার পরে আমরা ঢুকলাম sajnekhali সুন্দরবন tiger reserve এ। সকলে মিলে ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম এই সুন্দরবন tiger reserve সজনেখালিতে। যখন ভেতরে ঢুকলাম দেখলাম আরও অনেক ট্যুরিস্ট আজকে এই সুন্দরবন দেখতে এসছে। ছোট ছোট কচ্ছপ আমরা দেখতে পেয়েছিলাম এবং এটি হচ্ছে sajnekhali ওয়াচ টাওয়ার, যেখান থেকে মানুষ ওপরে উঠে দেখে। এটি হচ্ছে গোলপাতার জঙ্গল। এই গোলপাতা গাছ ছাড়াও আমরা প্রচুর পরিমাণ সুন্দরী, গরান, গেওয়া এইসব গাছ দেখতে পাই। ওয়াচ টাওয়ারে উঠে দেখলাম একটি মৌচাক, বেশ বড় মৌচাক, এবং এর ভেতরে যে পুকুরটি আছে তাতে একটি ক্রোকোডাইল। দেখুন, আপনাদেরকেও দেখাচ্ছি।
যাই হোক, মনে হলো সাইট সিনটাও একটু আপনাদেরকে দেখানো দরকার, তাই ওয়াচ টাওয়ার থেকে যেরকম দৃশ্য আমাদের সামনে ফুটে উঠছিল সেইটা আমি আপনাদের চোখের সামনে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। বেশ সুন্দর চারিদিক, যত তাকিয়ে আছি দেখছি শুধু ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্যে ভরা এই সুন্দরবন, ম্যানগ্রোভস অফ সুন্দরবন। একটু এদিক ওদিক হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম যে চারিদিকটা বেশ সুন্দর সাজানো, বাঘের স্ট্যাচু এবং মাঝে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ থেকেই সুন্দরবন নাম হয়েছে, অনেকের মুখে এই কথা প্রচলিত। ম্যাপস অফ সুন্দরবন ছোট্ট করে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন পুরোটাই ম্যানগ্রোভস অরণ্য। যখন ওখান থেকে বেরোতে যাচ্ছি দেখলাম বেশ কয়েকটি ছোট ছোট হনুমান। মহিলা মহলের দাবি sajnekhali এসে তাদের একটি গ্রুপ ফটো তোলার জন্য, এবং তাই ছোট্ট করে ফটোর সঙ্গে ভিডিও শ্যুট একটু করে রাখলাম। এবার আমাদের sajnekhali থেকে বেরিয়ে পড়ার পালা। Next destination Sudhanakhali. লঞ্চের ওপর বসে আবার ম্যানগ্রোভ অরণ্য পাশাপাশি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। আমরা দেখতে পাচ্ছিলাম কোনো লঞ্চ আমাদেরকে টপকে চলে যাচ্ছে অথবা আমরা কখনো অন্য কোনো লঞ্চকে টপকে চলে যাচ্ছি। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি সুধন্যাখালির উদ্দেশ্যে। লঞ্চে করে যেতে যেতে নানা রকম খালি দেখতে পাচ্ছিলাম। কোনোটির নাম পীরখালি, কোনোটির নাম গাজীখালি, কোনোটি বনবিবি ভরানি, দেউল ভরানি, নানা রকম। দেখুন আরেকটি লঞ্চ আমরা দেখতে পাচ্ছি পীরখালি থেকে বেরিয়ে আসছে। একদিকে পীরখালি সিক্স এবং অন্য আরেকদিকে পীরখালি ওয়ান। আমরা এবার এসে পৌঁছলাম সুধন্যাখালিতে। সকলে মিলে sajnekhali থেকে সুধন্যাখালিতে পৌঁছলাম। নানা রকমের ম্যানগ্রোভ গাছ চারিদিকে আছে আমরা দেখতে পাচ্ছি, এবং হেঁটে হেঁটে ওয়াচ টাওয়ার অবধি যাওয়ার মাঝখানে আমরা নানা রকম গাছই শুধু দেখতে পেলাম। দেখুন একটি একটি গাছের এক একটি নাম, পুরোটাই ম্যানগ্রোভ।
একটি সাইনবোর্ডে আমরা দেখলাম সুন্দরবনের পাখি, নানা রকম পাখি এখানে থাকে এবং সুন্দরবন, ম্যামালস অফ সুন্দরবন, সুন্দরবনের স্তন্যপায়ী। sudhanakhali তে উঠে আমরা শুনলাম, আমাদের গাইড বলল এই ক্যানেলটি কোনোভাবেই সংস্কার করা সম্ভব হচ্ছে না, যতবারই সংস্কার করতে যাচ্ছে ততবারই বাঘের উপদ্রবে সেই কাজ পরিপূর্ণ করা যাচ্ছে না। তাই আজও এই ক্যানেলকে ঠিক করে সংস্কার করা সম্ভব হয়নি। আমরা sudhanakhali র ওয়াচ টাওয়ার থেকে আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে ওপর থেকে কেমন লাগছে এই সুন্দরবন tiger reserve সেন্টার। বেশ সুন্দর জায়গা, উঠলে মন জুড়িয়ে যাবে। আপনারাও চলুন সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা এবার বেরিয়ে পড়লাম sudhanakhali থেকে। আমি একটু আগেই বললাম নানা রকম খালি দেখতে দেখতে লঞ্চে করে আমরা এগিয়ে চলেছি। এইবার ক্রমশ এগিয়ে চলেছি গভীর অরণ্যের দিক। ম্যানগ্রোভ অরণ্যের ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি পঞ্চমুখানির উদ্দেশ্যে। আমরা এবার দেখাচ্ছি আপনাদের ঠিক panchomukhani দেখতে কেমন। পাঁচটি নদীর মিলনস্থল এই panchomukhani. এই পঞ্চমুখানিতে আমরা যে এসে যে পাঁচটি নদীর মিলন দেখতে পাচ্ছি সেগুলি হলো পদ্মা, মেঘনা, ভৈরব, মধুমতি অ্যান্ড হুগলি। প্রত্যেকটা রিভারই একসঙ্গে মিশে গিয়ে বে অফ বেঙ্গলের দিকে ফ্লো করছে আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা কিছুক্ষণ পরে দেখতে পেলাম লিমিটলেস ওয়াটার, তার কোনো ডেস্টিনেশান কিচ্ছু আমরা দেখতে পাচ্ছি না। সমুদ্রের সঙ্গে বে অফ বেঙ্গলের সঙ্গে মিশে গিয়ে একদম চারিদিকে শুধু জল আর জল। বুকের ভেতরটা এক কিছুক্ষণের জন্য হলেও আমাদের একটু ধকধক আওয়াজ করছিল। যাই হোক, আমরা panchomukhani নদীর ভেতর দিয়ে ছোট্ট একটি খালের ভেতর দিয়ে ঢুকে যাব আমরা dobaki ওয়াচ টাওয়ার দেখার উদ্দেশ্যে। dobaki যেতে বেশ খানিকক্ষণ সময় লাগে। সুন্দরবনের এই ট্যুর মানেই লঞ্চে করে বসে বসে নানা রকম জিনিস খেতে খেতে শুধু প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করা। আর ভাগ্য যদি খুব সুপ্রসন্ন থাকে তাহলে বাঘের সঙ্গে দেখা হওয়া। বাঘ যদিও বা আমরা না দেখতে পাই, আমরা নানা রকম পশু পাখি যেমন ক্রোকোডাইল, নানা রকম হরিণ, আরও অনেক কিছু দেখতে পাই।
আমরা panchomukhani থেকে আস্তে আস্তে একটি খাড়ি ধরে এগিয়ে চললাম dobaki ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। ম্যানগ্রোভ অরণ্য আমাদেরকে ঘিরে রয়েছে দেখতে পাচ্ছি। এই ছোট্ট একটি খাড়ি ধরে আমরা এসে পৌঁছলাম আজকে আমাদের শেষ দর্শনীয় স্থান dobaki ওয়াচ টাওয়ার। আমরা যখন উপর দিয়ে হাঁটছিলাম তখন দেখতে পেলাম নিচে একটি হরিণ এদিক ওদিক আমাদের দিকে তাকাতে তাকাতে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে বেশ কিছুদিন ধরে সে অভুক্ত অবস্থায় রয়েছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে তার দিকে লক্ষ্য করছিলাম এবং যে সময় আমরা দোবাঁকিতে পৌঁছেছি অলমোস্ট প্রায় দুপুর দুটো বাজে। সেই সময় রৌদ্র যেন আমাদের ওপর প্রচণ্ড রোদ বর্ষণ করছিল। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম এই রাস্তা দিয়ে এবং পৌঁছলাম সেই আমাদের উদ্দেশ্য বা গন্তব্যস্থল dobaki watch tower. Dobaki watch টাওয়ারে ওঠার পর বেশ ভাল লাগছিল। প্রত্যেকটা জায়গার যখন আমরা ওপরে ওয়াচ টাওয়ারে উঠছি এক এক রকম দৃশ্য দেখতে পাচ্ছি, তবে মিল ছিল একটাই জিনিসের, সেটা হচ্ছে চারিদিকে ম্যানগ্রোভ অরণ্যের উপস্থিতি। এত সবুজ অনেক দিন পরে আমরা দেখলাম। আমরা প্রাণ ভরে শ্বাস নিচ্ছিলাম, যদিও আমাদের এই মার্চ মাসের রোদ্দুরে বেশ কিছুটা কষ্ট হচ্ছিল, কিন্তু কষ্টটাকে সেই রকম কষ্ট মনে হচ্ছিল না। শুধু আমাদের উদ্দেশ্য ছিল নানা রকম প্রাকৃতিক শোভা এবং যদি কিছু সুন্দরবনের আরও অনেক কিছু দেখতে পাই। দেখা যাক, বাঘ দেখার উদ্দেশ্যে আমরা বেশ কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, কিন্তু বাঘের দেখা dobaki ওয়াচ টাওয়ার থেকে ঠিক মিলল না। অবশেষে আমরা বাঘ দেবতা ও মা বনদেবীকে প্রণাম করে এই dobaki থেকে আবার বেরিয়ে পড়লাম লঞ্চ ধরার উদ্দেশ্যে। যাই হোক, অলমোস্ট প্রায় দুটো চল্লিশ বাজে। আবার ফেরার পালা পাখিরালয়ে।
বাউল বলে বাউল হতে পারলাম কই, সবাই ডাকে বাউল বলে। দয়াল তুমি বলো আমায়।
নিরালয়ের আরেকটি হোটেলে তখন বাউল গান চলছে, তাই আমরা একটু দেখতে গেছিলাম।
এখানে সত্যিকারের বাঘ দেখতে পাইনি বলে আমি নকল বাঘকেই কোলে তুলে নিয়ে ছবি তুলছি।
খানা হবে গো চুরি পানা, থাকিলে দোবাখানা হবে গো চুরি পানা, না থাকিলে একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না।
সবশেষে শুনলাম আমাদের সুন্দরবন ট্রিপের বিশ্বজিৎদার গান।
সো গাইস, I hope তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye, take care.